নমস্কার বন্ধুরা, Monasona vlogs-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। বড়োদেরকে প্রণাম জানিয়ে এবং ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। বাড়ির থেকে প্রায় 20 কিলোমিটার দূরে এক কালী পুজো হচ্ছে। বছরে একবার হয় পুজোটা। আমি অনেক বছর দেখতে যাইনি, শুনেছি খুবই জাগ্রত এখানকার কালীমা। সেই জন্য তোমাদের দাদাভাই বলল চলো আমরা একটু ঘুরে আসি। সেই জন্য এখন প্রায় রাত 10টা বাজে, আমি আর তোমাদের দাদাভাই চললাম কালী পুজো দেখতে। এত ভিড় বন্ধুরা, কি বলবো, রাস্তা দুই ধারে দেখো বন্ধুরা কত দোকান বসেছে। আস্তে আস্তে করে প্রত্যেকটা মানুষকে এগিয়ে এগিয়ে যেতে হচ্ছে, কারণ এতটাই ভিড়, সবাইকেই ঠাকুর দেখার সুযোগ করে দিতে হবে। সামনে দেখো বন্ধুরা পুজোর ডালিয়ে নিচ্ছে, তাই জন্য এত ভিড় হয়েছে। এবার ভেতরে প্রবেশ করব, এত মানুষের সমাগম হয়েছে, আস্তে আস্তে করে ভেতরে প্রবেশ করতে হবে। এখানকার কালী মাতা নাকি খুবই জাগ্রত, সেই কারণে প্রত্যেক বছরই পুজোতে প্রচুর ভিড় হয়। আমি কয়েক বছর আগে এসেছিলাম, অনেক বছর আসা হয়নি লকডাউনের পর থেকে, তাই জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে চলে এলাম। আর এদিকে দেখো বন্ধুরা আতশবাজি হচ্ছে, আর গাছগুলোতে কত সুন্দর করে লাইটিং করেছে। এবার বিভিন্ন জায়গা থেকে পুজো দিতে আসছে লোকেরা দূর দূরান্ত থেকে, বাজনা পাটি নিয়ে ব্যান্ড পাই কীরকম তাদের বাজনা বাজাচ্ছে এবং মানুষ নাচানাচি করে আসছে পুজো দিতে। এইখানে পুজোর কিন্তু একটা স্পেশাল জিনিস আছে, সেটা কি জানতে হলে তোমরা ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকো। চলে এলাম আস্তে আস্তে করে মন্দিরের সামনে। দেখো বন্ধুরা মন্দিরটাকে কত সুন্দর করে ফুলের কাজ করে সাজিয়েছে। এখনও মন্দিরে পুজো শুরু হয়নি, পুজো শুরু হতে একটু দেরি আছে, আরও রাত্রি করে হবে 12টার দিকে প্রায়। সেই জন্য এখন তো পুজোর জন্য মানুষেরা বিভিন্ন জায়গা থেকে এসে ডালি দিচ্ছে, তাই ডালিগুলো জমা নিচ্ছে। এই জন্য এতটাই মন্দিরের সামনে ভিড়, ভেতরে তো প্রবেশ করতে পারবোই না, এতটাই ভিড়। তাই দূর থেকে ফোনটা ক্যামেরা করছি। দেখো বন্ধুরা, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষেরা দেখতে আসে। এতটাই ভিড় হয়েছে কি বলবো বন্ধুরা, প্রচণ্ড ভিড়। তারপরে তোমাদের দাদাভাই বলল চলো আমরা সামনের দিকে আরও এগিয়ে যাই, এখানে খুব বড় মেলাও বসেছে বন্ধুরা। আস্তে আস্তে করে আমরা যাচ্ছি সামনের দিকে এগিয়ে, এত মানুষের ভিড়।
আর এত গরম লাগছিল কি বলবো বন্ধুরা, তারপরে গরমে হাঁপিয়ে যাচ্ছিলাম বলে একটু পাখার তলায় দাঁড়িয়ে গেলাম। বাতাস লাগছে তাই একটু আরাম লাগছে বলে একটু তলায় দাঁড়িয়ে গেলাম। এদিকে মেলা বসেছে, আস্তে আস্তে করে মেলার দিকে যাচ্ছে। দেখো বন্ধুরা, কত বেলুন সাজানো হয়ে আছে দোকানগুলোতে, দেখতে খুবই ভালো লাগছিল। অনেক দোকান বসেছে। পুজো পার্বণ মানেই জানো তো বন্ধুরা, খাওয়ার দোকান তো অবশ্যই থাকবে, তার সাথে থাকবে কত রকম ইমিটেশন জিনিস এবং বাচ্চাদের খেলাধুলার জন্য দেখো বন্ধুরা কত কিছু বসেছে। বাচ্চারা তো খুব মজা করছিল। তারপর আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে প্রতি বছর প্রচুর পাঁঠা বলি হয়, সেই কারণে বিভিন্ন জায়গা থেকে লোকেরা পাঁঠা নিয়ে আসে পুজো দিতে এবং ভোরেরবেলা পুজো হয়ে যাওয়ার পর পাঁঠা বলি হয়। দেখো বন্ধুরা, এটা দেখো কি বড়, আর গায়ের রংটাও আলাদা রকম। আর এখানের বিশেষ ধামাকা হচ্ছে খুব লাইটিং এবং খুব প্রচুর বক্স থাকে দিয়ে বিভিন্ন জায়গা থেকে ছেলেরা যে আসে তারা ঠাকুর দেখতে এসে খুব নাচানাচি করে। এটা কিন্তু এইখানকার পূজার বিশাল জিনিস একটা। এখানে প্রচুর মানুষেরা নাচানাচি করে, এটাই স্পেশাল জিনিস এখানের কিন্তু পুজোর। তারপরে প্রায় রাত্রি 12টা হয়ে গেল, ভাবলাম আর থাকবো না, অনেক রাত্রি হয়ে গেছে। তারপর আবার মাকে দর্শন করলাম, দর্শন করে প্রণাম টনাম করলাম, করে এবার বাড়ি চলে যাব। তোমাদের দাদাভাইও গরমে ঘেমে যাচ্ছে খুব, এবার বলছে বাড়ি যাব, রাত্রি তো অনেক হয়ে গেল। দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা, বাই, সবাই ভালো থেকো বন্ধুরা।